মনির, আমার মনে হচ্ছে তোমরা এই মুহূর্তে পাঁচ বীর শ্রেষ্ঠ যে আমার সঙ্গে দেখা দেখা করতে আসছো।
জি, আসসালামু আলাইকুম।
আমি খুব প্রাউড ফিল করতেছি এই মুহূর্তে। কি অবস্থা তোমাদের? তোমাদের আসলে তোমরা যখন আসো আমি এত ব্যস্ত থাকি যে সময় দেওয়া হয় না। বিশেষ করে ইকবাল, ও আমাদের ইতালি প্রবাসী, আমাদের ক্লাসমেট, এত নার্ভাস থাকে কেন আমি বুঝি না। দুইটা সন্তানের মানে বাবা হইছে, এখনো সে নার্ভাস, এখনো তার জড়তা জড়তা কাটেনি। আর কি চা খাওয়া যায়, কিন্তু এখন কয়টা বাজে?
চা খামু, চায়ের আড্ডা দিমু
অলমোস্ট এখন বাজে কয়টা, প্রায় দশটা। কিন্তু আমার চা খাওয়ার ইচ্ছা নাই। এটা হচ্ছে আমি না, এটা হচ্ছে আমার ক্লাসমেট মনির। মানে মনির সবসময় লাজুক ছিল, একটু প্যাশন নিয়ে চলাফেরা করতো। পর কিন্তু
একটা স্মৃতি আছে তোমার সাথে আমার, আমার মনে আছে তুমি না না নেগেটিভ কিছু না, যখন ছোট ছিলাম একসাথে তুমি আটানা দামের ওই যে বার্মিজ আচার গুলা সবসময় খেতে, মনে পড়ে না।
নেগেটিভ কিছু বলি না, নেগেটিভ কিছু বলেন, হ্যাঁ আমার মনে পড়তেছে না, কারণ ওই সময়ের
আর সেটা ছাড়া বার্মিজ আচারের প্যাকেট খুলে তুমি পানিও মিক্স করে খেতে, সেটা
বার্মিজ আচার হোক আর টুকটুকির আন্ডা আন্ডা হোক, বিভিন্ন সময় আমাদের কিছু ইনগ্রিডিয়েন্টস ছিল, ওটা ওই ওইগুলো না থাকলে কিন্তু আমাদের শৈশব এত সুন্দর, এত বর্ধিত থাকতো না। মনির, ইকবাল, সবাইকে ধন্যবাদ। আমি ওনাদেরকে চিনি, মানে আমার পরিচিত ফেস, কিন্তু ওনাদের সঙ্গে আমার ওইভাবে পরিচয় নাই। বাট মানে দশটা না দশটা পাঁচ মিনিটে চা খেতে আসলাম, এটা সঙ্গত কারণে। সে কারণটা হচ্ছে আমার দুই ক্লাসমেট মনির এবং ইকবাল, ওদের সঙ্গে স্টাডি লাইফে একটা ভালো বন্ডিং ছিল, কিন্তু যখন স্টাডি লাইফ শেষ হলো আমরা জীবন বাস্তবতা এক একজন এক এক দিকে। মনিরের সঙ্গে মাঝে মধ্যে দেখা হয়, ইকবাল যখনই দেশে আসে ওর সঙ্গে দেখা হয়। আমি কি, ওরা যেহেতু ক্যামেরার সামনে খুব শাইনেস, আমি কি একটু তোদেরকে আনবো ক্যামেরাতে?
অবশ্যই
ওকে, আমার বন্ধু মনির আর আমার বন্ধু হচ্ছে ইকবাল, ইটালিয়ান প্রবাসী, ইতালি প্রবাসী।
পাশে রয়েছেন। সবাই কেমন আছেন?
তোমরা তোমরা হাসতেছো কেন ভাই? আর আর ইকবাল, তুমি দেখি রড হয়ে গেছো, প্লিজ ইকবাল। আসলে ওরা ক্যামেরার সামনে খুবই শাইনেস, ওরা অনেক নার্ভাস ফিল করে, ওরা আমার মতো অতটা স্পন্টেনিয়াস না। যে রাগ করছো, মানে আমার কোনো ক্লাসমেট রাগ করে না, এটা হচ্ছে তাদের একটা প্লাস পয়েন্ট, তাদের একটা গুড পার্সোনালিটি। তুমি কিন্তু স্টুডেন্ট লাইফে কিন্তু তুমি রোমানার ক্রাশ ছিলা, মনে আছে?
ফাঁকি গেছে, চুল নাই। হ্যাঁ, ওইটা ঠিক আছে, ওইটা বাস্তব।
বাট আমি কিন্তু এটা খুব পজিটিভলি ডিসক্লোজ করলাম। আমশাপাড়া তখনকার দিনে একটা স্কুল ছিল অগ্রণী শিশু নিকেতন, আমরা ওখানকার স্টুডেন্ট, মনে আছে আমরা মাত্র ষোলো জন কিন্তু ক্লাসমেট ছিলাম ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত। তো সেই ষোলো জনের একজন হচ্ছে আমাদের মনির, আর আরেকজন হচ্ছে ইকবাল, কিন্তু সে আমাদের অগ্রণী শিশু নিকেতনের না, সে হচ্ছে আমশাপাড়া হাই স্কুলের। তারপর মনির চলে গেল বিদেশি স্টুডেন্ট লাইফ, স্টাডি লাইফ শেষ করার পর ইকবাল গেল ইতালি।
এই তো, আর আমি এখনো বাংলাদেশে চা খাচ্ছি।
মিনিংফুল মিনিংলেস অনেক হ্যাং আউট, অনেক আড্ডা, অনেক গল্প শেষ করে আমরা চললাম যার যার বাড়ি।
এটা হচ্ছে রাতের মানে নিস্তব্ধ আমিষাপাড়া। এখন কয়টা বাজে? সাড়ে দশটা অথবা এগারোটা, আমি শিওর না, ঘড়ির টাইম দেখা যাচ্ছে না, অন্ধকার। আমাদের চায়ের গল্প শেষ, চায়ের আড্ডা শেষ, যে যার গন্তব্যে সবগুলো মিলে চলছে এবং আমাদের শেষ।